শুক্রবার বৈরুতে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলের হামলার পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বেশ কয়েকটি মার্কিন বাঙ্কার বাস্টার বোমা ব্যবহার করার জন্য ইসরায়েলকে অভিযুক্ত করেন। বৈরুতের দক্ষিণ শহরতলিতে ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহ নেতা হাসান Nasrullah শহীদ হন। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইসরায়েলি বিমান বাহিনী প্রায় পঁচাশিটি বাঙ্কার বাস্টার বোমা ফেলে, যার প্রতিটিতে এক টন বিস্ফোরক ছিল। জেনেভা কনভেনশন অনুসারে বাঙ্কার বাস্টারের মতো ভারী বোমাগুলো কেবলমাত্র আত্মরক্ষার চরম পরিস্থিতিতে ব্যবহার করা যেতে পারে। বেসামরিক এলাকায় এগুলোর ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ এবং অমানবিক হিসেবে বিবেচিত। এই বাঙ্কার বাস্টার বোমা কি, এটি কিভাবে কাজ করে, চলুন জেনে নেওয়া যাক। বাঙ্কার বাস্টার বোমাগুলি মার্কিন সামরিক বাহিনীর তৈরি করা বিশেষ অস্ত্র, যা অত্যন্ত সুরক্ষিত বা ভূ অভ্যন্তরে নিগূঢ়ভাবে প্রথিত কাঠামো ভেদ করে ধ্বংস করতে পারে। এই বোমাগুলি সামরিক বাংকার, ভূগর্ভস্থ স্থাপনা এবং অভেদ্য কাঠামো ভেদ করা এবং অবস্থানগুলিকে ধ্বংস করার লক্ষ্যে ডিজাইন করা হয়েছে, যা প্রচলিত যুদ্ধাস্ত্র ধ্বংস করতে পারে না। বাঙ্কার বাস্টার বোমার নকশা এবং গঠন। বাঙ্কার বাস্টারগুলোতে শক্ত ইস্পাত দিয়ে তৈরি একটি মজবুত ঘন আবরণ থাকে, যার ফলে তা কংক্রিট, মাটি এবং শিলার পুরু স্তর ভেদ করতে পারে। ঘন আবরণ বোমাটিকে রক্ষা করে, কারণ এটি বিস্ফোরণের আগে অভ্যন্তরে প্রবেশ করে। বায়ু প্রতিরোধ ক্ষমতা কমাতে এবং লক্ষ্যে দক্ষভাবে অনুপ্রবেশের জন্য বোমাটির একটি সূক্ষ্ম অনুপ্রবেশকারী নাক রয়েছে। Guidance system. অনেক বাঙ্কার বাস্টার জিপিএস বা লেজার গাইডেন্স সিস্টেম দিয়ে সজ্জিত, যা সুনির্দিষ্ট টার্গেটিং নিশ্চিত করে। এই সিস্টেমটির কারণে টার্গেট সুনির্দিষ্ট করা যায়। ভূভিত্তিক স্পটার বা বিমান একটি লেজারের সাহায্যে নির্দিষ্ট লক্ষ্যকে আলোকিত করে, আলোকিত স্থানে বোমাটিকে নিয়ে যেতে সক্ষম করে। বোমাটিতে ফ্লাইটের সময় স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য ব্যারেলের শেষের দিকে স্থির পাখনা লাগানো থাকে। এতে বোমাটির ভূগর্ভস্থ বা সুরক্ষিত কাঠামোতে আঘাত করার সম্ভাবনা বাড়িয়ে তোলে। গতিশক্তি। বোমার ভারী ওজন এটি বহনকারী বিমান বা ক্ষেপণাস্ত্র থেকে উচ্চ বেগের সাথে মিলিত হয়ে উল্লেখযোগ্য গতিশক্তি উৎপন্ন করে। এই শক্তি অনুপ্রবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিস্ফোরণের আগে বোমাটিকে মাটির স্তর বা শক্তিশালী কাঠামো ভেঙে প্রবেশ করতে হয়। ঢিলাই বা বিলম্বিত ফিউজ। বাঙ্কার বাস্টারে সাধারণত একটি বিলম্বিত ফিউজ বা hard target smart fuse mechanism ব্যবহার করা হয়। ফলে এটি প্রথম আঘাতের সময় বিস্ফোরণের পরিবর্তে বোমাটি কাঠামোর গভীরে প্রবেশ না করা পর্যন্ত ফিউজটি বিস্ফোরণ বিলম্বিত করে। টার্গেটের ধরন এবং গভীরতার উপর ভিত্তি করে ঢিলাই বা বিলম্ব ফিউজ সামঞ্জস্য করা হয়। বিস্ফোরক শক্তি।
একেবারে লক্ষ্যবস্তুর ভিতরে বোমাটি শক্তিশালী বিস্ফোরক যেমন ট্রাইটোনাল বা প্লাস্টিক বন্ডেড এক্সপ্লোসিভ, সংক্ষেপে পিপিএক্স দিয়ে বিস্ফোরিত হয়। ট্রাইটোনাল হল আশি শতাংশ টিএনটি এবং বিশ শতাংশ অ্যালুমিনিয়াম পাউডারের মিশ্রণ। অ্যালুমিনিয়ামের অন্তর্ভুক্তি ট্রাইটোনালকে বিশুদ্ধ টিএনটির তুলনায় আঠারো শতাংশ বেশি শক্তিশালী করে। এটি একটি বিশাল বিস্ফোরণ সৃষ্টি করে, যার ফলে অভ্যন্তরে ব্যাপক ধ্বংস সাধিত হয় এবং ভেতর থেকে কাঠামো ভেঙে পড়ে। ভূ অভ্যন্তরে প্রবেশ প্রক্রিয়া। বোমাটি তার ভর, গতি এবং সূক্ষ্ম নকশার সমন্বয় ব্যবহার করে বাইরের প্রতিরক্ষা ভেদ করে বাংকার বা ভূগর্ভস্থ লক্ষ্যবস্তুতে আঘাত করে। বোমাটি প্রতিটি স্তরের মধ্য দিয়ে যাওয়ার সময় এটির গতি ধীর হয়ে যায়, তবে নকশাটি এমনভাবে করা যে এটি গুরুতর গভীরতায় পৌঁছানোর জন্য যথেষ্ট শক্তি বজায় রাখে। কয়েকটি বাঙ্কার বাস্টার বোমা। জিবিইউ ফিফটি সেভেন বা ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর, সংক্ষেপে এমওপি, এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী bunker buster. G B U fifty seven শত্রুর জন্য একটি দুঃস্বপ্ন। এটি আরও উন্নত এবং শক্তিশালী বাঙ্কার বাস্টার। এর ওজন ত্রিশ হাজার পাউন্ড বা চোদ্দ হাজার কেজি বা চোদ্দ টন। এটি ষাট মিটার বা দুইশো ফিট পর্যন্ত রেইনফোর্সড কংক্রিট ভেদ করতে পারে। এছাড়া আরও দুটি উল্লেখযোগ্য বাঙ্কার বাস্টার বোমা হচ্ছে guided bomb unit twenty eight, সংক্ষেপে জিবিইউ টোয়েন্টি এইট হচ্ছে সবচেয়ে বিখ্যাত বাঙ্কার বাস্টার বোমাগুলোর মধ্যে একটি, যা রেইনফোর্স কংক্রিট বা ভূগর্ভস্থ বাংকারগুলোকে ভেদ করার জন্য ডিজাইন করা হয়েছে। জিবিইউ টোয়েন্টি এইট উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধের সময় শক্তিশালী ইরাকি সামরিক বাংকারগুলি ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছিল। এটির ওজন প্রায় পাঁচ হাজার পাউন্ড এবং এটি একটি লেজার গাইডেন্স সিস্টেম দিয়ে সজ্জিত, যা নির্দিষ্ট লক্ষ্যগুলিতে সুনির্দিষ্টভাবে আক্রমণ করতে পারে। জিবিইউ থার্টি সেভেন হল আরেকটি নির্ভুল নির্দেশিত বাঙ্কার বাস্টার বোমা। লেজার নির্দেশিত জিবিইউ টোয়েন্টি এইট এর বিপরীতে জিবিইউ থার্টি সেভেন হল জিপিএস নির্দেশিত। এটি খারাপ আবহাওয়াতেও কার্যকর এবং অনেক গভীরের অবস্থানেও নির্ভুলভাবে আঘাত হানতে পারে। পরিশেষে বলা যায়, বাঙ্কার বাস্টার বোমাগুলি ভূগভীরে স্থাপিত বা খুবই সুরক্ষিত লক্ষ্যবস্তু ভেদ করতে এবং ধ্বংস করার জন্য নির্ভুল নির্দেশিকা, ভারী ওজন, গতিশক্তি এবং বিলম্বিত বিস্ফোরণ একত্রিত করে কাজ করে। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।